আজকে আমরা হারিস বানাবো। এটা হচ্ছে হারিস, আমরা বলি যে এটা গম। এই গমটাকে আমরা সারা রাত ভিজিয়ে রেখেছি, মিনিমাম 7-8 ঘন্টা ভিজিয়ে রাখার পরে সফট হয়ে গেছে। এখন ভালো করে ওয়াশ করব এটাকে। ওয়াশ করে ফিল্টার করে রেখে দেব যাতে ময়লা পানিগুলো চলে যায়। আমাদের ওয়াশ করা শেষ, এখন আমরা এটা ফিল্টার করে রেখে দেব। এটা হচ্ছে হারিসের লাহাম। 1 কেজি হারিসের জন্য এখানে আছে 2 কেজি 500 গ্রাম লাহাম ও আমাদের মাটন। আপনারা চাইলে 2 কেজি দিতে পারেন, বেশিও দিতে পারেন। দিলে আপনার হারিসটা অনেক টেস্টি হবে। এখন এটা ভালো করে পরিষ্কার করব যাতে এটার থেকে ময়লাগুলো সব উঠে যায় আর রক্তগুলো উঠে যায়। ভালো করে ওয়াশ করার পরে আমরা পানিতে ভিজিয়ে রাখবো যাতে ময়লাগুলো সব বের হয়ে যায়। এটা হচ্ছে আমাদের হারিসের পাতিল। আপনারা এই জাতীয় পাতিল নেবেন হারিস বানানোর জন্য। এখন আমরা ল্যাম্প ঢেলে দেব এই পানির মধ্যে। এখন আমরা যে গমগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম এই গমগুলো ভিজে ঢালে দিলাম এই পানির মধ্যে। এটাকে মিনিমাম হতে আমাদের 8 থেকে 10 ঘন্টা লেগে যেতে পারে। বয়েল আসার পরে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বয়েল আসার পরে আমরা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটা বন্ধ করে দেব যাতে এটা ভালোভাবে স্টিম হয়। আর আগুনের আঁচটা আপনারা কমিয়ে দেবেন যাতে নিচে লেগে না যায়। আমরা এভাবে রেখে দেবো 5-7 ঘন্টা। আর পরে আমরা এটা চেক করবো যে কেমন সফট হয়েছে। এখন আমরা চেক করব আমাদের হারিসগুলো কতটুকু হয়েছে। ওকে, গরমে আরামসে আরামসে। আমরা যে ল্যাম্পটা দিয়েছিলাম এটা অনেক সফট হয়ে গেছে। এখন আমরা হাড্ডিগুলো বাইর করবো এটার আস্তে আস্তে। লাগিয়ে নেই না, ওকে। আরও অনেক সময় লাগবে আমাদের এটা। আমরা একটু লেড়ে দিতেছি যাতে নিচে লেগে না যায়। হালকা একটু লেগে গিয়েছিল, এটা সমস্যা নেই, অল্প এটা লাগে না, একটু জমে গিয়েছিল। হয়ে গেছে আমাদের হারিসের। এখন আমরা দেখবো হারিসটা কেমন হয়েছে।
মাংসগুলো গলে গেছে আর পানিগুলো শুকিয়ে গেছে। আর অনেক সময় লাগবে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকুন। হারিস দেখেন কেমন হয়েছে, অনেক ঠিক হয়ে গেছে এটা। আমরা এটারে অনবরত লাড়ছি অনেকক্ষণ। এখন আর হয়তো আধা ঘন্টা পর এটা হয়ে যাবে। দেব স্বাদ মতো যতটুকু প্রয়োজন হয়। আসিক লাড়া দেবে এটা। দেখেন হারিস কীরকম হয়েছে, অনেক ঘন হয়ে গেছে হারিস আমাদের, এখন কমপ্লিট হয়ে গেছে। যতটুকু প্রয়োজন হয় ততটুকু লবণ দিবেন। খালাস আসিক, সল্ট গুড, और भी चाहिए আরও দাও।
थोड़ा चाहिए।
এভাবে অনবরত লাড়তে থাকবেন আপনারা। এই হারিসের মধ্যে আমরা উপকরণের মধ্যে শুধু লবণটাই দিয়ে থাকি, আর কোনো কিছু দেই না। দাও আরেকটু দাও। ওকে আসি খালাস, ডান। এইভাবে আমরা পরিবেশন করে থাকি। এখানে 1 কেজি গম দিয়ে আর 2.5 কেজি মাংস দিয়ে আমাদের 2 কন্টেনার হয়েছে। মিনিমাম 15 থেকে 20 অর্ডার হবে। এটা হচ্ছে কাতারি ঘি। এভাবে আপনারা পরিবেশন করবেন।